কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য সুখবর, বাংলার কেন্দ্রীয় কর্মচারীরা পাবেন আগাম বেতন। সেপ্টেম্বরের বেতন পেনশন মিলবে আগে ভাগে। কি জানানো হয়েছে নোটিশ ইতিমধ্যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, কি জানানো হয়েছে জানবো। আমার সঙ্গে মৈত্রেয়ী ভট্টাচার্য রয়েছে। মৈত্রেয়ী।
দেখো, কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং যারা পেনশন হোল্ডার রয়েছেন তাদের জন্য, বিশেষত পশ্চিমবঙ্গের যারা কেন্দ্রীয় সরকারি কর্মী এবং পেনশন হোল্ডার রয়েছেন তাদের জন্য এই সুখবরটি রয়েছে। তাদেরকে 26শে সেপ্টেম্বর তাদের বেতন এবং পেনশন দিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবার কেন্দ্র সরকার। তার দুর্গাপুজো রয়েছে এবং দুর্গাপুজোর মুখে কেন্দ্রীয় সরকারি কর্মী এবং কেন্দ্রীয় সরকারি যারা পেনশন হোল্ডাররা রয়েছেন তাদেরকে তাদের হাতে যাতে টাকা থাকে এবং তারা যাতে এই উৎসবের সময়টা ভালোভাবে সেলিব্রেট করতে পারেন তার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে কেন্দ্র সরকারের তরফ থেকে জানানো হয়েছে। ইতিমধ্যেই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং 26শে সেপ্টেম্বর তাদের বেতন এবং পেনশন ডিসবার্স হয়ে যাবে বলে কেন্দ্রের তরফ থেকে জানানো হয়েছে।
বেশ মৈত্রী, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য সুখবর, বাংলার কেন্দ্রীয় কর্মচারীরা পাবেন আগাম বেতন। সেপ্টেম্বরের বেতন পেনশন মিলবে আগে ভাগে। 26শে সেপ্টেম্বর মিলবে বেতন আর পেনশন। দুর্গাপুজো আর দশেরার জন্য আগে বেতন পেনশন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। বাংলার কেন্দ্রীয় কর্মচারীরা পাবেন আগাম বেতন। সেপ্টেম্বরে বেতন পেনশন মিলবে আগে ভাগে। 26শে সেপ্টেম্বর মিলবে বেতন আর পেনশন। দুর্গাপুজো আর দশেরার জন্য আগে বেতন পেনশন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য সুখবর। এই মুহূর্তে তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। অরূপবাবু, বাংলার কেন্দ্রীয় কর্মচারীরা আগাম বেতন পাচ্ছেন কারণ দুর্গাপুজো আর দশেরার জন্য বেতন দিয়ে দেওয়া হবে 26শে সেপ্টেম্বর কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের, কিভাবে দেখছেন?
একদিকে এটাকে বাংলা একটা প্রবাদ আছে, বলে জুতো মেরে গরু দান। একদিকে বাংলার পরিযায়ী শ্রমিকদের রোজ বিজেপি শাসিত রাজ্যে মারা হচ্ছে, ডিটেনশন ক্যাম্পে তোলা হচ্ছে, অত্যাচার করে বাংলাদেশে পাঠানো হচ্ছে, বাংলা ভাষায় কথা বললে পেটানো হচ্ছে। আর এখানে বাঙালি সরকারি কর্মচারীদের প্রতি দরদ দেখিয়ে সুকান্ত মজুমদার টুইট করছেন, ভালো কথা, সে বেতন দিচ্ছেন, ভালো কথা, কিন্তু বাংলার যে 64 লাখ পরিবার যাদের মাথায় ছাদ নেই, বর্ষায় জল পড়ে, সেই পরিবারের আবাসের টাকাটা কেন দিলেন না নরেন্দ্র মোদী? তাকে এই প্রশ্নের জবাব দিতে হবে। জবাব দিতে হবে কেন প্রায় 1 কোটির কাছাকাছি শ্রমিক তারা কাজ করে বেতন পায়নি, হাইকোর্ট অর্ডার দিয়েছে যে কেন্দ্রীয় সরকার এটা করতে পারে না, তারপরেও কেন্দ্রীয় সরকার কেন সেই গরিব মানুষগুলোর টাকা আটকে রেখে আবার সুপ্রিম কোর্টে কাউন্টার মামলা করতে ছুটেছে?
হ্যাঁ, বেশ, ধন্যবাদ আপনাকে।
আগে সেই প্রশ্নের জবাব দিতে হবে।